আপনি আমি যেদিন দুনিয়াতে থাকবো না, তারা যেন আমার আমার জন্যে আপনার জন্যে তারা যেন তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে, তারপর আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে পারে, এমন সন্তান আপনি রেখে যাইতে চান? তাহলে আপনার স্কুল কলেজের সন্তানেরা ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, আপনার ছেলের স্কুলে পড়বে, বড় উচ্চ শিক্ষিত হবে। তাদের জন্য ইসলাম জানা দরকার আছে না নাই? নামাজ জানা দরকার আছে না নাই? তাইলে আজকে আমি আপনাদের এই জনসমুদ্রে একটা দাবি জানাইতে চাই, যদি আমার সাথে একমত হন দুই হাত উঁচু করে বলবেন, আমার দেশের কেজি, কিন্ডার গার্ডেন, প্রাইমারি থেকে শুরু করে একবারে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত প্রত্যেকটা স্তরে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। রাজি? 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 কেজি কিন্ডার গার্ডেনে যারা যাবে তারাও দ্বীন শিখবে। আপনার ছেলেটা মক্তবে পড়ে, এই মক্তবের ছেলেটা যদি চল্লিশটা হাদিস মুখস্থ মুখস্থ শোনাইতে পারে, কিন্ডার গার্ডেন চেয়ে পড়ে সেও চল্লিশ হাদিস মুখস্থ করবে। এই শিক্ষা আমার দেশে থাকা দরকার আছে না নাই? এখন শরীফ থেকে ব্যক্তিরা হয়ে গেছেন শরীফা। কি শিখাইতে চায় আমাদেরকে? একজন ব্যক্তি পুরুষ হিসেবে জন্মগ্রহণ করে, সে যদি হঠাৎ করে দাবি করে বসে আমি আজকের থেকে মহিলা, আমি আজকে থেকে কি মহিলা, সমাজ তাকে বাধা দিতে পারবে না, তার পরিবার তাকে বাধা দিতে পারবে না, রাষ্ট্র তাকে বাধা দিতে পারবে না, প্রশাসন তাকে বাধা দিতে পারবে না। কেন? তার অধিকার, তার অধিকার। এখন যদি আপনাদের এলাকার কোন একজন সন্ত্রাসী ছেলে ডাক দিয়ে যদি সকালবেলা উঠে বলে আমি আজকের থেকে কুকুর, রাস্তাঘাটে মানুষকে কামড়াবে, মানুষ কামড় খাইয়ে মনে করবে না আসলে সে কুকুর। কেন কেন কেন? এটা তার অধিকার। কথা কয় না, কথা কয় না। এখন আমার প্রাইভেট কারের ড্রাইভার, সে প্রাইভেট কার চালায়, রাস্তাঘাটে ভদ্র যানবাহন প্রাইভেট কার, প্রাইভেট কার চালাইতেছে। হঠাৎ করে সে যদি একটু একটু তাড়াহুড়া করে, একটু বেল্লাপনা করে রাস্তায় যদি চালায়, অর্ধেক যদি কেউ চক্রাঙ্গে তাকায়, সে ডাক দিয়ে বলবো আমি মোটর সাইকেল চালাই। মানতে হবে, কারণ এটা তার অধিকার। ঘুমাইছে, ঘুমাইছে, হ্যাঁ, হাই হাই হাই, পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লানত তার উপরে যেই পুরুষ মহিলার বেশ ধারণ করে, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে। ঠিক না বেঠে? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে ব্রাক স্কুলের প্রফেসর আসিফ, সে এই সাবজেক্ট পড়াইতে চাই নাই, পাতাটা ছিঁড়ে ফেলেছেন, তাকে সেই বিশ্ববিদ্যালয়ের থেকে বহিষ্কার করা হয়েছে। এরপরে আমার দেশের মুরগি সুর শাহরিয়ার কবির বলেছেন তাকে গ্রেফতার করার জন্য পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, তার গায়ে যদি পুলিশ টাচ করে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে।
এ মুসলমান, যথাযথ সম্মানের সাথে প্রফেসর আসিফকে তার চাকরিতে বহাল করতে হবে। দুই নম্বর, নাস্তিক আর মুরতাদবাদীদের শিক্ষা বাংলার মাটিতে যেই স্কুল যেই কলেজ পড়াবে, পড়াইতে বাধ্য করবে, এই স্কুল এই কলেজ বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। রাজি থাকলে হাত তুলে দেখান। তিন দিকে বেষ্টনী, আরেক দিকে সাগর, অনেক জায়গায় বসবাস করি। আজকে আমার বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করার গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে এই দেশের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে সমূলে বের করে দেওয়া হয়েছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোথাও দিনই শিক্ষা নাই, আপনাদের বাহুবলে আছে। হ্যাঁ, যখন ছোট সময় মাদ্রাসায় পড়তাম, তখন মাদ্রাসায় পড়ার সময় দেখতাম একসাথে বৈশা আমাদের স্বাস্থ্যল ভাই, আমাদের ভাই বেরাদর, তারা স্কুলে পড়ে। তখন মাদ্রাসার থেকে আইসা বিকালবেলা সময় পাইলে তাদের সঙ্গে একটু সময় কাটাইতাম। তখন তাদের সঙ্গে যখন বৈশা কোথাও কোথাও দাঁড়ায় যখন কথাবার্তা বলতাম, হঠাৎ করে তারা বলতো, মৌলভী স্যার আইলেন, মৌলভী স্যার, মৌলভী স্যার। হঠাৎ করে রাস্তার কিনারে তারা দাঁড়াই গেছে, বসার থেকে লাফ দিয়ে উঠে গেছে। আমরাও দাঁড়াইতাম, দাঁড়াইয়া তখন দেখতাম টুপি দাড়িওয়ালা, লম্বা পাঞ্জাবিওয়ালা একজন লোক আসতেছে, দেখতে শুনতে বুজুর্গ মনে হয়। তারা আমাদেরকে চিনাইতো, বলতো আমাদের স্কুলের মৌলভী মাস্টার, মৌলভী মাস্টার। প্রত্যেক স্কুলে একজন করে মৌলভী মাস্টার ছিল, যাকে মৌলভী স্যার বলা হতো। সেই মৌলভী মাস্টার আজকের বংশ নাই। আছে? আছে? কোন স্কুলে প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত ধর্মীয় শিক্ষা, ধর্মীয় সাবজেক্ট পড়াইবার একজন মাস্টারও রাখা হয় নাই। শুধু তাই না, ধর্মীয় সাবজেক্ট নাম কাওয়াস্তে যেইটুক আছে এইটুকুর আবার পরীক্ষা নাই, আছে কি না? জি। যার ফলশ্রুতিতে আমার দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দ্বীনি শিক্ষা না থাকার কারণে যখন আমাদের দেশের কোনো লিডার, আমাদের দেশের কোনো নেতা, আমাদের দেশের কোনো উচ্চ শিক্ষিত কোনো গুণীজন, আমাদের দেশের কোনো বুদ্ধিজীবী যখন ইন্তেকাল করে, তখন জানাজার মাঠে সহপাঠী, সহকর্মী সবাই, তার দলের কর্মীরা সবাই সেখানে হুড় হুড় করে যায় হাজির হয়েছে আর শোক প্রকাশ করতেছে, কালো বেশ ধারণ করেছে, আমাদের ইমুক লিডার, ইমুক নেতা ইন্তেকাল করেছে। তারা যখন লাইন ধরে জানাজার মাঠে দাঁড়ায়, তখন ইমাম সাহেব সামনে দাঁড়ায় জানাজা পড়তেছেন, পেছন দিক থেকে তাদের কাতারটা দেখলে বাহুবলী সাহেবের কিসের হাসি পায়, আমার মনে হয় ইবলিসও হাসে।
ঠিক কিনা বলেন? আমাদের দেশের বড় বড় নেতারা যারা উচ্চ শিক্ষিত, ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, বিসিএস হোল্ডার, হাই হাই হাই, হুজুর ফরজ কয়টা জানে না। আমি আপনাদের বাহুবলের কথা বলতেছি না, আমি কিন্তু ঢাকার কথা বলতেছি, আপনারা রাগ করেন না। জি, মসজিদের আগের কাতার তাদেরই দখলে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি তারাই, যাদের সূরা ফাতিহা ঠিক নাই। কথা আসতে বলেন। জি, মসজিদের ইমাম নিয়োগ দিয়ে তারা, মসজিদের ইমামকে বের করে তারা, ইমাম সাহেবকে সকালে একবার বিদায় করে বিকালে একবার আনে, ইমাম সাহেবের উপর দিয়ে মাতবরি করে সূরা ফাতিহা জিজ্ঞেস করলে দাঁত ভেঙে যাবে, ঠিক কিনা বলেন? অফিস আদালত সবকিছুর থেকে রিটায়ার্ড, মসজিদে এসে টায়ার্ড। আপনাদের হবিগঞ্জে নাই? সবকিছুর থেকে রিটায়ার্ড, মসজিদে এসে টায়ার্ড, এরকম লোক আছে? ওরে বাবা, অফিস আদালত থেকে বয়স সীমা পার হয়ে গেছে, বয়স সীমা পার হয়ে গেছে, এখন সেটা সেখান থেকে রিটায়ার, এখান থেকে কিছু পেনশনের টাকা টাকা পাইছে, সেই টাকাগুলি দিয়ে করছে একটা দোকান, একটা শপিং, একটা ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করছে। সেই ব্যবসা প্রতিষ্ঠানে ছেলেপেলেরা বড় হয়েছে, তারা তখন ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছেন, তারা তখন ব্যবসা প্রতিষ্ঠানে কাজকর্ম করে। হঠাৎ করে একদিন মার এসে দেখে, আম্মা কালকের থেকে আব্বারে আর দোকানে পাঠায়ও না। মা ডাক দিয়ে কয়, কিরে, তোর বাবার জীবনের সঞ্চয় দিয়া এই দোকানটা এত কষ্ট করে করছে, এখন তোর বাবারে দোকানে পাঠাইতে না করস, ঘটনা কি, তোরা কি বেড়া হয়ে গেছ নাকি? মা বাবা এই ছেলেগুলি মার দিকে চায়, কয়, মা আজাইরা কাস্টমারের লগে ফেসাল পারে, পাঁচশো টাকার একটা বান্ডিল দিলে ভালো করে কমতে পারে না, একটা জিনিস বিক্রি করতে দশ মিনিট সময় লাগে, আর উল্টা পাল্টা লাগে, দোকানের যে কত লস করছে তার ঠিক নাই, এখন থেকে বাড়ির থাকতে কইরো। এতদিন অফিস থেকে রিটায়ার্ড, এখন দোকান থেকেও রিটায়ার্ড। এখন দোকান থেকে রিটায়ার্ড হওয়ার পরে বুড়ি রইছে জ্বালা। এখন বুড়ি সকাল এগারোটা বাজবার আগে নাস্তাটা খাওয়াইয়া ডাকাইতে তাকে জলদি মসজিদে যাও, কথা কয় না, জলদি মসজিদে যাও। বুড়ি পাঠাই দিচ্ছেন এগারোটার সময় মসজিদে, মসজিদে যাই আসে, জোহরের নামাজ পড়ে যখন খাইতে আসছে, খানা খায় আসার পরে বুড়ি তিনটার আগে, আরে তাড়াতাড়ি মসজিদে যাও, আসরের আজান দিল। বুড়ির থেকেও রিটায়ার্ড, এখন মসজিদে যায় টায়ার্ড। এখন খালি একজন আরেকজনের সাথে কয়, এই ইমাম সাহেব এত ইফতারি জমা করতে কি পাইল? হ্যাঁ, ইমাম সাহেব দেখছি সকালবেলা ব্যাগ ভরে বাজার করে নিয়েছে, এত টাকা ইমাম সাহেব কোথা থেকে পাইল? আরে ইমাম সাহেব দেখছি এসি গাড়ি দিয়ে নিয়ে যায়, এই গাড়ি ইমাম সাহেব কোথা থেকে ব্যবহার করে? আর ইমাম সাহেব দিয়ে মোটর সাইকেল চালায়। আপনাদের বাহু বলে নাই যে এই সমস্ত রিটায়ার্ডগুলি মসজিদের আগের কাতার দখল। আমি আমার মসজিদে বয়ান করতেছি, বয়ানের ভিতর দিয়ে বললাম, সামনের কাতারে মহল্লার বড় বড় শেঠগুলি যারা বসে আছেন, আমি যদি একজন একজন করে এখন আত্মাহিয়াত জিগাই, আমি কিন্তু আর জিগাই না, না জিজ্ঞাসা করে যখন নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে যখন বের হইতেছি, আমার সভাপতি এসে আমার সঙ্গে সাত পাকা রয়েছে, কারিয়া তারপরে কইতেছে, হুজুর আজকে মুসল্লির একবারে গামাইলেই। আমি সভাপতি সাহেবকে জিজ্ঞেস করলাম, সভাপতি সাহেব বলেন কি মুসল্লিরা গামাইলাম কেমনে? সভাপতি সাহেব কয় যে ইয়া আল্লাহ, হুজুর আজকে যেভাবে আঙ্গুল লাড়া দিয়েছিলেন, যদি জিগাইতেন তাইলে কয়জন আর তাই হতে পারত। আল্লাহ তোমার নাম আব্দুর রহমান আব্দুর রহিম, তোমার নাম আমিন উদ্দিন। জিজ্ঞেস করে আমিন উদ্দিন নামটা কেমন রাখলো? বলে আমার বাপ মা তারা শেখে কাতিয়ার মুরিদ ছিল, পীর সাহেবের নামে আমার নাম রাখছে। আমার বাপ মা শেখে বরনবীর মুরিদ ছিল, এই জন্য আমার নাম লুৎফুর রহমান রাখছে। আরে আল্লাহর অলিদের নামে তোমার নাম রাখছে। তুমি স্কুল কলেজে লেখাপড়া কইরা এখন উজুর ফরজ কয়টা জানো না, তায়াম্মুমের ফরজ কয়টা জানো না, জানাজার নামাজ পড়তে পারো না, আরে দোয়া কালাম জানো না, নামাজ পর্যন্ত ঠিক মতো পড়তে পারো না, তোমার মা বাবা ইন্তেকাল করলে তার জানাজা তুমি ঠিক মতন দিতে পারো না, তোমার মতো মূর্খ আসমানের নিচে জমিনের উপরে নাই। ঠিক না? ঠিক না? ইসলামকে বিদায় করার সর্বপ্রথম হাতিয়ার শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করে দাও। শুধু তাই না, ইসলামকে বিদায় করছে তাই না, আজকের থেকে কয়েক বছর আগেও আমার দেশের শিক্ষা ব্যবস্থায় ইসলামী ইসলামিক শিক্ষা এমন ছিল, আমার দেশের স্কুল, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, স্কুলের অনেক ছেলেপেলেরা আমাদের কাছে আসতো বই পুস্তক বোঝার জন্য। সেখানে দেখতাম নবীর জীবনী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আবু বকর সিদ্দিকের জীবনী, উমর ইবনুল খাত্তাবের জীবনী, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস, এই সমস্ত বিষয়গুলি ছিল, দোয়া কালাম ছিল, মাসনুন দোয়াগুলি ছিল। আজকে তো এইগুলি কিছুই নাই। এক দুই বছর আগেও ছিল। তোমাদের একজন আরেকজনের সঙ্গে যদি দেখা হয়, কোনো মুরব্বীর সঙ্গে যদি দেখা হয়, সমপাঠীর সাথে যদি দেখা হয়, তোমরা তখন বলবা আসসালামু আলাইকুম। আর আজকের যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছে সেখানে লেখা হয়েছে গুড মর্নিং। আমার ছোট বাচ্চা যদি এক্সকিউজ মি প্লিজ সরি যদি কইতে পারে, আমি খুশিতে পাক পাক। হ্যাঁ, লিফটে উঠতেছি, একটা মা আর একটা বাবা দুইজনে একটা ছোট বাচ্চা নিয়ে আসছে। বাচ্চারা চারি পাঁচ বছরে, বাচ্চারা লিফটের মধ্যে দৌড় দিয়ে উঠিয়া আমি লিফটে খাড়া, আমার সঙ্গে যে ধাক্কা লাগছে, মা বাবা দুইজন বাচ্চাটা ধরে কো হুজুরের সরি কয়ে দাও, sorry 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 sorry, excuse me please sorry, my God. মুসলমান, মাই গড কার শব্দ?
মাই গড কার শব্দ? এক্সকিউজ মি প্লিজ সরি কার শব্দ? গুড মর্নিং কার শব্দ? পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলমান বাচ্চাদের মুখ থেকে বের হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, এই সমস্ত শব্দ বের হবে। এই সমস্ত শব্দ বের না করে তুমি যদি মাই গড আর এক্সকিউজ মি আর প্লিজ তুমি বলো, হাসরের ময়দানে তোমার হাসর হবে এক্সকিউজ মি আর প্লিজ বলাদের সাথে। কোথায় যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি? মুসলমান, ইসলামকে বিদায় করার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র রুখতে হবে। আস্তে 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 এই ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। যদি এই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে চান, তাইলে আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে যদি আমাদের দেশ আল্লাহ না করুক বিজাতিদের দখলে চলে যায়, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যদি নস্যাৎ করে কোন নাস্তিক আর মুরতাদ যদি ক্ষমতায় বসে, এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য আসে, আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব তবু ইসলাম দেব না? পারবেন? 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 মুসলমান, আমার দেশ যদি আফগানিস্তানের মতো হয়, আমার দেশ যদি ইরাকের মতো হয়, সিরিয়ার মতো হয়, ফিলিস্তিনের মতো হয়, আল্লাহ না করুক, এমন সময় কি বুক টান করে পারবেন যে জীবন দিয়ে দেব তবু ঈমান দেব না? কে কে পারবেন হাত উঠে দেখান তো। পারবেন সবাই? পারবেন সবাই? রাখা সবাই পারবেন? পারবেন? জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। কেল্লা কাঠায় দেব, ইসলাম দেব না। পারবেন? পারবেন? হাত নামান। দুই নম্বর কথা বলতে চাই, যদি তাই পারেন তাইলে আরেকটা কাজ করতে হবে। আমরা মুসলমান, আমাদের বাপদাদা মুসলমান ছিল। এই মা বাহুবলের এই মাহফিল এমনি কিন্তু অনুষ্ঠিত হয় নাই। এই মাহফিল অনুষ্ঠিত হওয়াটা এটা বাহুবলী সাহেবের কৃতিত্ব নয়, বাহুবলী সাহেবের পূর্বপুরুষদের কৃতিত্ব। আজকে বাহুবলী সাহেবের অন্তরে সেই কথাটা কেমনে আসলো? আজকে এখানকার যুবকরা অন্তরে এই কথাটা কিভাবে আসলো? তারা দেখছে সেইখে বরনবী, তারা দেখছে সেইখে কাতিয়া, তারা দেখছে সেইখে বাগা, তারা দেখছে সেইখে বিয়ামপুরি, তারা দেখছে সেইখে কোরিয়া, সেইখে গহরপুরি, হবিগঞ্জের মুহাদ্দিস, সেইখে ইমামবাড়ি, এই সমস্ত বড় বড় বুজুর্গানে দিন তারা উদ্বুদ্ধ করেছেন মানুষকে ইসলামী সম্মেলন ওয়াজ মাহফিল করার জন্য। আজকের থেকে শত শত বৎসর আগের থেকে সেই ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলন চলে আসছে। সেই সংস্কৃতি আমাদের দেশের যুবকদের ভিতরে আসছে। তারা মুসলমানের ঘরের মুসলমান হওয়ার কারণে আজকে যদি আপনার ছেলে মেয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তারা যদি মুসলমান হতে না পারে তাইলে ওয়াজ মাহফিল একদিন থাকবে না। ঠিক না ঠিক? তাহলে আপনি কি চান আপনার সন্তান মুসলমান হয়ে বেঁচে থাকুক? চান? চান? সবাই না, সবাই না। আমি কিন্তু আপনাদেরকে এই কথা বলতে চাই না। বাহুবলী সাহেব এইখানকার আলেম, উনি একা থাকার কারণে ওনার সঙ্গে আরো দশজন যুবককে একত্রিত করে আজকের এই মাহফিল তৈরি করেছেন। আলেম কিন্তু খুব বেশি মানুষ হওয়া লাগবে না। যারা মাদ্রাসায় যারা পড়তেছে তারা মাদ্রাসায় পড়ুক, আর বাকি আপনার যদি মনে চায় আপনার একটা সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, একশো বার বানান, ওনার সঙ্গে যোগাযোগ করে তারপরে মাদ্রাসায় ভর্তি করেন। কিন্তু আমাদের দেশে মাদ্রাসায় পড়ে মাত্র টু পার্সেন্ট, আর আটানব্বই পার্সেন্ট কোথায়? জি, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানেরা, আটানব্বই পার্সেন্ট যারা স্কুলে পড়ে তাদের জন্য উজু জানা দরকার। ডাইনে বামে একটু তাকায় দেখেন তো, যদি কথা না কই মনে করবেন যে অন্য দলের লোক। তাদের জন্য উজু জানার দরকার। যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য গোসলের ফরজ জানা দরকার, পাক না পাক জানা দরকার, হালাল হারাম জানা দরকার, আছে না নাই? কোরআন শরীফ জানা দরকার, আছে না নাই? আপনি আমি যেদিন দুনিয়াতে থাকবো না, তারা যেন আমার আমার জন্যে, আপনার জন্যে, তারা যেন তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ে তারপরে আপনার জন্য মাগফিরাতের দোয়া করতে পারে, এমন সন্তান আপনি রেখে যাইতে চান, তাহলে আপনার স্কুল কলেজের সন্তানেরা ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে, আপনার ছেলের স্কুলে পড়বে, বড় উচ্চ শিক্ষিত হবে। তাদের জন্য ইসলাম জানা দরকার আছে না নাই? নামাজ জানা দরকার আছে না নাই? তাইলে আজকে আমি আপনাদের এই জনসমুদ্রে একটা দাবি জানাইতে চাই, যদি আমার সাথে একমত হন দুই হাত উঁচু করে বলবেন, আমার দেশের কেজি, কিন্ডার গার্ডেন, প্রাইমারি থেকে শুরু করে একবারে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত প্রত্যেকটা স্তরে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। রাজি? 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 কেজি কিন্ডার গার্ডেনে যারা যাবে তারাও দ্বীন শিখবে। আপনার ছেলেটা মক্তবে পড়ে, এই মক্তবের ছেলেটা যদি চল্লিশটা হাদিস মুখস্থ মুখস্থ শোনাইতে পারে, কিন্ডার গার্ডেন চেয়ে পড়ে সেও চল্লিশ হাদিস মুখস্থ করবে। এই শিক্ষা আমার দেশে থাকা দরকার আছে না নাই? এখন শরীফ থেকে ব্যক্তিরা হয়ে গেছেন শরীফা। কি শিখাইতে চায় আমাদেরকে? একজন ব্যক্তি পুরুষ হিসেবে জন্মগ্রহণ করে, সে যদি হঠাৎ করে দাবি করে বসে আমি আজকের থেকে মহিলা, আমি আজকে থেকে কি মহিলা, সমাজ তাকে বাধা দিতে পারবে না, তার পরিবার তাকে বাধা দিতে পারবে না, রাষ্ট্র তাকে বাধা দিতে পারবে না, প্রশাসন তাকে বাধা দিতে পারবে না। কেন? তার অধিকার, তার অধিকার। এখন যদি আপনাদের এলাকার কোন একজন সন্ত্রাসী ছেলে ডাক দিয়ে যদি সকালবেলা উঠে বলে আমি আজকের থেকে কুকুর, রাস্তাঘাটে মানুষকে কামড়াবে, মানুষ কামড় খাইয়ে মনে করবে না আসলে সে কুকুর। কেন কেন কেন? এটা তার অধিকার। কথা কয় না, কথা কয় না। এখন আমার প্রাইভেট কারের ড্রাইভার, সে প্রাইভেট কার চালায়, রাস্তাঘাটে ভদ্র যানবাহন প্রাইভেট কার, প্রাইভেট কার চালাইতেছে। হঠাৎ করে সে যদি একটু একটু তাড়াহুড়া করে, একটু বেল্লাপনা করে রাস্তায় যদি চালায়, অর্ধেক যদি কেউ চক্রাঙ্গে তাকায়, সে ডাক দিয়ে বলবো আমি মোটর সাইকেল চালাই। মানতে হবে, কারণ এটা তার অধিকার। ঘুমাইছে, ঘুমাইছে। হ্যাঁ, হাই হাই হাই, পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লানত তার উপরে যেই পুরুষ মহিলার বেশ ধারণ করে, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে। ঠিক না বেঠে? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে ব্রাক স্কুলের প্রফেসর আসিফ, সে এই সাবজেক্ট পড়াইতে চাই নাই, পাতাটা ছিঁড়ে ফেলেছেন, তাকে সেই বিশ্ববিদ্যালয়ের থেকে বহিষ্কার করা হয়েছে। এরপরে আমার দেশের মুরগি সুর শাহরিয়ার কবির বলেছেন, তাকে গ্রেফতার করার জন্য পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, তার গায়ে যদি পুলিশ টাচ করে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। এ মুসলমান, যথাযথ সম্মানের সাথে প্রফেসর আসিফকে তার চাকরিতে বহাল করতে হবে। দুই নম্বর, নাস্তিক আর মুরতাদবাদীদের শিক্ষা বাংলার মাটিতে যেই স্কুল যেই কলেজ পড়াবে, পড়াইতে বাধ্য করবে, এই স্কুল এই কলেজ বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। রাজি থাকলে হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।